এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব বাংলাদেশ নারী দলের পরবর্তী ম্যাচের সময়সূচি, প্রতিপক্ষ কারা, কবে কখন মুখোমুখি হবে, কিভাবে লাইভ দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় ম্যাচে গ্রুপ স্টেজে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ, সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ তুর্কমেনিস্তান। আগামীকাল 5ই জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে বাংলাদেশ নারী দল মুখোমুখি হবে তুর্কমেনিস্তান নারী দলের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচে। ইতিমধ্যে বাংলাদেশ এএফসি এশিয়ান কাপ মূল পর্বে কোয়ালিফাই করেছে, তাই এই ম্যাচটি শুধুমাত্র বাংলাদেশের জন্য নিয়ম রক্ষার ম্যাচ। শক্তির বিচারে যদিও তুর্কমেনিস্তানের বিপক্ষে বাংলাদেশ তাদের মুখোমুখি হওয়া দু ম্যাচে হেরেছে, তবে এবার বাংলাদেশ অনেক শক্তিশালী। দেখা যাক নিজেদের সেই পুরনো ইতিহাস ভুলে আবারও জয়ের দেখা পায় কিনা বাংলাদেশ। তো এখন দেখিয়েছি এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের বর্তমান পয়েন্ট টেবিল, যেখানে দু ম্যাচ শেষে 6 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে বাংলাদেশ এবং মূল পর্বে কোয়ালিফাই করে ফেলেছে বাংলাদেশ। অন্যদিকে তুর্কমেনিস্তান দু ম্যাচ শেষে 1 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বরে রয়েছে। তো দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন নিম্ন ওয়েতে।